দীর্ঘদিন ধরে আরামবাগের বাসুদেবপুর মোড় থেকে শুরু করে মায়াপুর পর্যন্ত রাজ্য সড়কের বেহাল দশা ছিল। বৃষ্টির জেরে আরও ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছে। কিন্তু মঙ্গলবার এই রাজ্য সড়ক ধরে কলকাতা থেকে আরামবাগের ওপর দিয়ে কামারপুকুরে যাবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই কারণে পিডব্লিউডির পক্ষ থেকে দ্রুততার সাথে রাস্তা সংস্কারের কাজ চলছে। এ বিষয়ে রাজ্য তৃণমূলের সম্পাদক স্বপন নন্দী বলেন, পিডব্লিউডি রুটিন মাফিক রাস্তা সংস্কার করছে, পাশাপাশি মুখ্যমন্ত্রীও আসছেন। অন্যদিকে আরামবাগের বিধায়ক মধুসূদন বাগ বলেন, মুখ্যমন্ত্রী আসছেন বলে পিডব্লিউডি ও প্রশাসন দ্রুততার সঙ্গে রাস্তায় তালি তাপ্পা দিয়ে সংস্কার করছে। আমি বারবার বিধানসভায় পূর্ত মন্ত্রীকে এই রাজ্য সড়কটির কথা তুলে ধরেছিলাম, কিন্তু যাই হোক তালি তাপ্পা দিলেও সাধারণ মানুষের উপকার হবে। যদিও এই বিষয়ে সাধারণ মানুষ জানান, রাস্তা সংস্কার হচ্ছে, এতেই তাঁরা খুশি।
বেহাল দশা আরামবাগ মহকুমা জুড়ে রাস্তাগুলির বেহাল দশা, বিশেষ করে আরামবাগ তারকেশ্বরের যে রাস্তাটা এবং আর কালীপুর ব্রিজের বেহাল দশা। দেখা যাচ্ছে যে এই বর্ষার পরেই রিপেয়ার শুরু হয়েছে, কি বলবেন? মুখ্যমন্ত্রী আসার জন্য কি রিপেয়ার তৎপরতার সঙ্গে?
আপনারা জানেন যে চাপাডাঙ্গা থেকে আরামবাগ দিদি বিশ্বমানের রাস্তা ফোর লেন করে দিয়েছেন, আর মাঝের যে জায়গাটা জমি জটা আটকে থাকার জন্য ওই জায়গাটা মাঝে মাঝে আমাদের কাজ হয়, কারণ অতি বৃষ্টি বা বন্যার জন্য কাজ হয়। আর ওই জায়গা ওইখান থেকে মায়াপুর থেকে আপনার বলরামপুর পরের যেটা আছে ওই জায়গাটা পঁচিশ কোটি অলরেডি সরকার বাহাদুরের পক্ষ থেকে স্যাংশন হয়ে গেছে। আর মাননীয় মুখ্যমন্ত্রী তো বন্যা দেখতে বেরোচ্ছেন, আসছেন। এবার সেই এতে পিডব্লিউডির পক্ষ থেকে যেমন মাঝে মাঝে ওদের রিপেয়ার হয় সেইভাবে রিপেয়ারও করছেন। কারণ মাননীয় মুখ্যমন্ত্রী যখন আসছেন, আপনাদের একটা বলি, আমরা বাঙালি, আমাদের যখন দুর্গাপুজো হয় মা যেমন আসে, যেমন আমরা ঘর দর যেমন ঝাড়পোছ করি এ করি, তেমনি আমাদেরও তো বাংলার মা আসছে, সেই জন্যই টুকটাক যে কোনো খারাপ রাস্তা আছে আছে কারণ বন্যা হয়েছে, অতিবৃষ্টিতে খারাপ হয়ে গেছে, সেগুলো যেমন রুটিন মাফিক পিডব্লিউডি রিপেয়ার করে সেই রিপেয়ারটা করছে।
আমরা দেখি যারা চলচ্চিত্রে অভিনয় করে বা যাত্রা শিল্পে অভিনয়ের সঙ্গে যারা যুক্ত, তারা অভিনয়ের আগে মেকআপ করে নেন। ঠিক মুখ্যমন্ত্রী আসছেন, পিডব্লিউডির তৎপরতা, প্রশাসনের তৎপরতা চোখে পড়ার মতো। যাত্রা শেষ হলে, অভিনয় শেষ হলে যেমন মুখের মেকআপটা তুলে দিতে হয়, তুলে নেন ওনারা। প্রকৃত চরিত্র, প্রকৃত চেহারা যেমন বেরিয়ে আসে, ঠিক তেমনভাবেই এই তালি তাপ্পা দিয়ে যে রাস্তাটা হচ্ছে মুখ্যমন্ত্রীর সফরের আগে, মন্দের ভালো হলেও এটাকে বলা যেতে পারে, কিন্তু প্রকৃতপক্ষে যে রাস্তার কাজ, দিদিমণির যে পথশ্রী, পথশ্রী ওয়ান, পথশ্রী টু, সেই কাজ এটা হচ্ছে না। এটা সম্পূর্ণভাবে লোক দেখানো, অভিনেতাদের মেকআপ করার মতো। এতদিন পর্যন্ত মানুষজন যে বিডিও অফিসে দরখাস্ত দিচ্ছেন, এসডিও অফিসে দরখাস্ত দিচ্ছেন, আমি বিধানসভায় মাননীয় পূর্তমন্ত্রীকে বললাম যে মায়াপুর থেকে রাস্তাটা আপনার খারাপ, জয়রামপুর পর্যন্ত রাস্তাটা খারাপ, এটা আপনি অতি দ্রুত রিপেয়ারিংয়ের ব্যবস্থা করুন, সেটা নজরে দেওয়া হয়নি। আরামবাগের যে রাস্তা খারাপ, লিং রোডের যে রাস্তা খারাপ, সে সম্পর্কেও বিডিওকে বলেছি, তাও এনারা নজর দেননি। কালীপুর ব্রিজ যেটা সম্পর্কে আমি বললাম, সেটাও বিধানসভায় দাঁড়িয়ে পূর্তমন্ত্রী বললেন যে সেতুর স্বাস্থ্য ভালো রয়েছে, এমনভাবে তিনি রিপ্রেজেন্ট করেছিলেন। ওখানে সমস্ত সদস্যরাই নিশ্চিতভাবেই বুঝতে পেরেছেন যে মনে হয় যেন আমি আমার ব্যক্তিগত স্বাস্থ্য নিয়ে উদ্বিগ্ন, সেই রকমভাবে আমাকে উত্তরটা দেওয়া হয়েছিল। অথচ তাঁর দপ্তরের সচিব এসে বললেন যে আমাদের নতুন করে ব্রিজ তৈরি করার কোনো পরিকল্পনা নেই। আসলে মুখ্যমন্ত্রী বন্যা পীড়িত মানুষদের কাছে গিয়ে তাদের সাহায্য এবং সহযোগিতা কী করবেন জানি না, গালভরা প্রতিশ্রুতি তিনি দিতে আসছেন, তার মাঝখানে দাঁড়িয়ে রাস্তাটা যদি হয় একটুখানি, প্রকৃত কাজ হবে না, তালিতাপ্পা দেওয়ার কাজ হবে, তাতেও জনজীবনে কিছুটা হলেও সুরাহা হবে বলে আমার মনে হয়।
কাজ হচ্ছে কি মনে হচ্ছে?
আমি আরামবাগ থেকে আসছি, আস্তে আস্তে দেখলাম যে রাস্তার কাজ হচ্ছে, যাক মুখ্যমন্ত্রী আসছেন, যার জন্য হয়তো কাজটা হচ্ছে। আর রাস্তার অবস্থা খুব খারাপ, যাক হচ্ছে ভালোই হচ্ছে। লিং রোডে হচ্ছে, আরামবাগ ব্রিজে কাজ হচ্ছে।
মুখ্যমন্ত্রী কোথায় আসবেন জানেন কিছু?
কামারপুকুর।
আপনার নাম?
বিষ্টু মণ্ডল।
কোথায় বাড়ি আপনার?
কুলকি।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।